বিসমিল্লাহির রহমানির রহিম। পবাইল আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের তৃতীয় বর্ষ সম্মান শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা আলোচনা করব খেলাফত কি, খেলাফতের সংজ্ঞা, উৎপত্তি এবং ক্রমবিকাশ সম্পর্কে। মুসলিম প্রশাসনের ইতিহাসে খেলাফত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় বা বিষয়। আমরা আজকে এই আলোচনা থেকে জানার চেষ্টা করব যে খেলাফত কি, এটা কিভাবে উৎপত্তি হয়েছিল, এর সংজ্ঞা কি এবং এর বিকাশ এবং পতন কিভাবে ঘটেছিল। প্রথমে আমরা দেখব যে খেলাফত আরবি শব্দ, যার অর্থ হল প্রতিনিধি, বাংলায় প্রতিনিধি, আর যদি আমরা ইংরেজিতে বলি তাহলে এটা হবে রিপ্রেজেন্টেটিভ। খেলাফত একটা প্রতিষ্ঠান এবং এই খেলাফত সম্পর্কে পবিত্র কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে নিশ্চয়ই আমি পৃথিবীতে প্রতিনিধি প্রেরণ করব। তো এই প্রতিনিধি হচ্ছেন খলিফা। আবার হাদিস শরীফের আলোকে যদি আমরা দেখি তাহলে দেখব যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে খলিফাগণই অগ্রগামী হবেন, অর্থাৎ যারা খলিফা হবেন তাদেরকে প্রতিনিধি বলা হয়েছে, আবার বলা হয়েছে যে ওনারা হবেন অগ্রগামী। ঐতিহাসিক মজিদ খাদ্দুরি বলেছেন যে খেলাফত হচ্ছে ধর্মের ভিত্তিতে প্রতিষ্ঠিত একটি ইহলৌকিক প্রতিষ্ঠান। এখানে দুইটা বিষয়, একটা হলো ধর্ম আর একটা হলো ইহলৌকিক প্রতিষ্ঠান। মোট কথা, খেলাফত হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেটা ধর্মের ভিত্তিতে পরিচালিত হয়, কিন্তু প্রতিষ্ঠানটা হলো ইহলৌকিক বা জাগতিক। ইবনে খলদুন বলেছেন যে খেলাফত হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যা মহানবীর মিশনের প্রতিনিধিত্ব করে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, খলিফারা হচ্ছেন তার আদর্শের অনুসারী বা তার প্রতিনিধি। তো এখানে আমরা দেখতে পাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে মোট চারজন খলিফা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু, হযরত ওমর রাদিয়াল্লাহু, হযরত উসমান রাদিয়াল্লাহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু। এই চারজন ব্যক্তি খেলাফতে অধিষ্ঠিত হওয়ার সুযোগ পান এবং ওনাদেরকে একত্রে বলা হচ্ছে খোলাফায়ে রাশিদুন। খলিফা আরবি শব্দ আমরা আগেই বলেছি যে এর অর্থ হলো প্রতিনিধি। খলিফা এক বচন, এর বহু বচন হলো খোলাফা। আর এই চারজন খলিফাকে একত্রে বলা হচ্ছে খোলাফায়ে রাশিদিন, যার অর্থ হলো সত্য এবং আদর্শের পথ প্রদর্শনকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই পথ দেখিয়ে গিয়েছেন, খলিফারা আমাদেরকে সেই পথেই চলতে আহ উৎসাহিত করেছেন অথবা সেই পথে চলার জন্য নির্দেশ দিয়েছেন। তো আমরা আজকে দেখব যে খলিফা হওয়ার যোগ্যতাগুলি কি কি ছিল। আমরা যদি এক এক করে বলি তাহলে দেখা যাবে যে খলিফা হওয়ার এক নম্বর যোগ্যতা হলো যে যিনি খলিফা হবেন তাকে অবশ্যই কুরাইশ বংশের হতে হবে। কুরাইশদের বাইরে থেকে কেউ খলিফা হতে পারবেন না। দুই নম্বর হচ্ছে যে যিনি খলিফা হবেন তাকে অবশ্যই মুসলমান হতে হবে। যেহেতু উনি মুসলমানদের নেতৃত্ব দেবেন, ধর্মের ভিত্তিতে ইহলৌকিক যে প্রতিষ্ঠান আছে উনি সেটা পরিচালনা করবেন, তাহলে অবশ্যই ওনাকে মুসলমান হতে হবে। তৃতীয় শর্ত বা যোগ্যতা হলো যিনি খলিফা হবেন ওনাকে পুরুষ হতে হবে, অর্থাৎ খলিফাকে অবশ্যই পুরুষ হতে হবে। চার নম্বর হলো যে প্রাপ্তবয়স্ক হওয়া। যিনি খেলাফতের নেতৃত্ব দেবেন ওনাকে অবশ্যই সাবালক বা প্রাপ্তবয়স্ক হতে হবে। চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে চরিত্রবান হওয়া। যিনি খলিফা হবেন, খেলাফত পরিচালনা করবেন, ওনাকে অবশ্যই সচ্চরিত্রবান হতে হবে এবং ভালো চরিত্রের অধিকারী হওয়া লাগবে। ছ নাম্বার হচ্ছে যে পাগল না হওয়া, অর্থাৎ একজন ব্যক্তি যিনি খলিফা হবেন ওনাকে মানসিকভাবে শারীরিকভাবে সুস্থ হতে হবে। আর সাত নাম্বার যেই গুণ বা যোগ্যতার কথা বলা হয়েছে সেটা হলো কোরআন এবং সুন্নাহর উপরে জ্ঞান থাকা। কারণ খলিফারা ইসলামের ভিত্তিতে ইহলৌকিক প্রতিষ্ঠান পরিচালনা করবেন ধর্মের ভিত্তিতে। তো ধর্মটা হলো ইসলাম, আর ইসলামের মূল গ্রন্থই হলো কোরআন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ হলো সুন্নাহ। তো যারা খলিফা হবেন তাদেরকে অবশ্যই কোরআন এবং সুন্নাহর উপরে যথেষ্ট জ্ঞান থাকতে হবে, না হলে উনি খলিফা হতে পারবেন না। তো এই গুণাবলীগুলি যাদের মধ্যে আছে ওনারাই খলিফা হওয়ার আহ যোগ্যতা রাখেন এবং এরকম ব্যক্তিরাই আমরা দেখতে পাবো যে খোলাফায়ে রাশিদিনে প্রথম যে চারজন খলিফা ওনারা এই ধরনের গুণের বা যোগ্যতার অধিকারী ছিলেন।
এখন প্রশ্ন আসতে পারে যে খলিফার নির্বাচন পদ্ধতি। আমরা দেখব যে বিভিন্ন খলিফা বিভিন্নভাবে নির্বাচিত হয়েছিলেন। তো যারা নির্বাচন করতেন ওনাদেরকে বলা হয় আহলাল ইমামা। অর্থাৎ আহলাল ইমামা হচ্ছেন সেই শ্রেণীর লোক যারা কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা রাখেন এবং যাদেরকে জনগণ মান্য করেন। সিদ্ধান্ত দিলেই হবে না, সেই সিদ্ধান্ত গ্রহণীয় হতে হবে এবং সর্বজন স্বীকৃত হতে হবে। তো আহলাল ইমামা যারা ছিলেন ওনারা হলেন মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবায়ে কেরাম এবং ওনারাই মূলত খলিফা নির্বাচনের জন্য দায়িত্বপ্রাপ্ত বা নির্বাচনের কাজ করেছেন। কিন্তু আমরা দেখতে পাবো যে খলিফা নির্বাচন নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা দেখা গিয়েছিল। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন ইন্তেকাল করেন উনি কোনো উত্তরাধিকারী মনোনয়ন দিয়ে যান নাই, আবার ওনার কোনো জীবিত পুত্র সন্তানও ছিল না, যার ফলে ওনার ইন্তেকালের পরে কে খলিফা হবেন, কাকে খলিফা করা হবে, এটা নিয়ে মুসলিম বিশ্ব, বিশেষ করে মদিনা রাষ্ট্রে একটা গোলযোগপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়। পরবর্তীকালে যখন মুসলমানরা একটা সাংঘর্ষিক অবস্থায় চলে যায়, তো ওই সময়ে হযরত ওমর রাদিয়াল্লাহু হযরত আবু বকর রাদিয়াল্লাহর হাতে চুম্বন দিয়ে ওনাকে খলিফা বলে ঘোষণা দেন এবং সবাই সেটা মেনে নেয়। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহকে খলিফা নিয়োগ দেওয়ার পিছনে আরো কারণও ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ ছিলেন, সুস্থ অবস্থায় উনি সবসময় মদিনা মসজিদে, মসজিদে নববীতে উনি ইমামতি করতেন নামাজে। কিন্তু যখন উনি অসুস্থ হয়ে গেলেন, বিছানায় পড়ে গেলেন রোগশয্যায়, উনি শুধুমাত্র হযরত আবু বকর রাদিয়াল্লাহকেই ইমামতির দায়িত্ব দিয়ে দিয়েছিলেন। তো অনেকে মনে করেন বা মনে করে থাকেন যে এটাও একটা ইঙ্গিত, কারণ ওনার অসংখ্য সাহাবায়ে কেরাম ছিল, অসংখ্য যোগ্য লোক ছিল, তার মধ্যে থেকে উনি হযরত আবু বকর রাদিয়াল্লাহকেই নামাজের ইমামতির দায়িত্ব দিয়েছিলেন। তো যাই হোক, যেহেতু উনি কাউকে মনোনয়ন দিয়ে যান নাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই জন্য মুসলমানরা এটা নিয়ে দ্বিধা বিভক্ত ছিল। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু যখন আবু বকর রাদিয়াল্লাহর হাতে চুম্বন করলেন এবং ওনাকে খলিফা বলে স্বীকৃতি দিলেন, তখন সবাই আবার ওনাকে মেনে নিলেন। এভাবে আমরা দেখব যে আবু বকর রাদিয়াল্লাহু হলেন প্রথম খলিফা। উনি ইন্তেকালের আগে হযরত ওমর রাদিয়াল্লাহকে নিজেই মনোনয়ন দিয়ে যান, যার ফলে ওমরের মনোনয়ন নিয়ে বা ওমরের খেলাফত নিয়ে কোনো প্রশ্ন ওঠে নাই। কিন্তু আমরা দেখব যে দুঃখজনক ঘটনা যে হযরত ওমর রাদিয়াল্লাহু আততায়ীর হাতে নিহত হন, যার ফলে ওমর রাদিয়াল্লাহু ইন্তেকালের পরে কে খলিফা হবেন এটা নিয়ে পুনরায় দ্বন্দ্ব সংঘাত দেখা দেয় এবং হযরত আলী রাদিয়াল্লাহর পরে, সরি ওমর রাদিয়াল্লাহর পরে যিনি তৃতীয় খলিফা হন উনি হলেন ওসমান রাদিয়াল্লাহ। ওসমান রাদিয়াল্লাহকে মনোনয়ন দেওয়ার জন্য কয়েকজন ব্যক্তিও ছিলেন যিনারা ওসমান রাদিয়াল্লাহকে ভোটের মাধ্যমে বা মনোনয়নের মাধ্যমে ওনাকে খলিফা নির্বাচন করেন। আবার একই ঘটনার আমরা পুনরাবৃত্তি দেখব যে ওসমান রাদিয়াল্লাহও আততায়ীর হাতে নিহত হন এবং খেলাফতে একটা বিশৃঙ্খলা অবস্থা সৃষ্টি হয় এবং এরপরে এই বিশৃঙ্খলাপূর্ণ পরিস্থিতিতেই হযরত আলী রাদিয়াল্লাহ চতুর্থ এবং শেষ খলিফা হিসাবে ক্ষমতা গ্রহণ করেন। আলী রাদিয়াল্লাহর ক্ষেত্রেও আমরা দেখব যে একই ঘটনা, যে উনিও মারা যান এবং ওনার পরে ওনার ছেলেরা যদিও ক্ষমতায় আসার কথা বা এসেছিলেন, কিন্তু হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহ উনি কৌশলে আলী রাদিয়াল্লাহর বংশধরদেরকে খেলাফত থেকে বঞ্চিত করে নিজেই একটা খেলাফত তৈরি করেন এবং সেই খেলাফতের নাম হচ্ছে উমাইয়া খেলাফত। এই উমাইয়া খেলাফত সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত টিকে ছিল এবং উমাইয়া খেলাফতের ক্ষেত্রে আমরা যেটা দেখব যে উমাইয়া খেলাফতের দুই একজন খলিফা, বিশেষ করে ওমর বিন আব্দুল আজিজ ছাড়া উনি উল্লেখযোগ্য, বাকি যারা ছিলেন তারা প্রায় সবাই খোলাফায়ে রাশিদিনের যে নীতি আদর্শ, ইসলামের যে মূল আদর্শ বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, সেই আদর্শ থেকে ওনারা অনেকাংশে সরে গিয়েছিলেন এবং ওনারা গণতন্ত্রের পরিবর্তে রাজতন্ত্র কায়েম করেন, মজলিস শুরা বাতিল করেন, ওনারা ব্যক্তিগত দেহরক্ষী নিয়োগ করেন, ওনারা রাজকীয় পোশাক আশাক পরতে থাকেন, রাজকীয় খাবার দাবার খেতে থাকেন। অর্থাৎ খোলাফায়ে রাশিদিনের যে নীতি আদর্শ ছিল সেই নীতি আদর্শ থেকে ওনারা একেবারেই বিচ্যুত হয়ে যান। সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে আমরা দেখতে পাবো যে আব্বাসীয়রা জাবের যুদ্ধে উমাইয়াদেরকে ক্ষমতা থেকে সরিয়ে দেন এবং ওনারা আরেকটা নতুন খেলাফত প্রতিষ্ঠা করেন যার নাম হচ্ছে আব্বাসীয় খেলাফত। আব্বাসীয় খেলাফত সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন পর্যন্ত টিকে ছিল এবং ওনারাও খেলাফতে বেশ কিছু নতুন নিয়ম শৃঙ্খলা চালু করেন। অবশ্য বারোশো আটান্ন খ্রিস্টাব্দে আহ মঙ্গল নেতা হালাকু খান বাগদাদ আক্রমণের মাধ্যমে আব্বাসীয় খেলাফত ধ্বংস করে দেয় এবং এভাবেই খেলাফতের আহ ক্রমবিকাশ চলতে থাকে। এরপরে আমরা দেখতে পাবো যে মিশরে ফাতিমীয়রা, যারা আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহর বংশধর, ওনারা একটা খেলাফত প্রতিষ্ঠা করেন এবং সেই খেলাফতের নাম হয় ফাতিমীয় খেলাফত। স্পেনে আরেকটা উমাইয়া আমিরাত প্রতিষ্ঠিত হয়, যারা আব্বাসীয়দের হাত থেকে প্রাণে বেঁচে যান আব্দুর রহমান এবং উনি স্পেনে গিয়ে আরেকটা আমিরাত প্রতিষ্ঠা করতে সক্ষম হন। পরবর্তীকালে স্পেনে খেলাফত তৈরি হয়। যা হোক, এভাবে চলতে থাকে এবং তুরস্কের উসমানীয় যুগ যখন শুরু হয়, তুরস্কের উসমানীয় প্রথম সম্রাট সম্রাট সেলিম, উনি পনেরোশো সতেরো খ্রিস্টাব্দে মিশর এবং সিরিয়া দখল করে নেন এবং নিজেকে খলিফা বলে ঘোষণা দেন। এরপর আমরা দেখতে পাবো যে তুরস্কের উসমানীয় যুগে আমরা প্রবেশ করি এবং ওসমানীয়রা অনেকদিন খেলাফত পরিচালনা করেন। আহ তুরস্কের ওসমানীয় সাম্রাজ্যের পরেই আস্তে আস্তে খেলাফতের পতন শুরু হয় এবং উনিশশো চব্বিশ সালে তুরস্কের কামাল পাশা উনি তুরস্কে খেলাফতের পরিবর্তে সাধারণতন্ত্র ঘোষণা করেন এবং এর প্রেক্ষিতে বা এর মধ্য দিয়েই তুরস্কের ইতিহাসে বা ইসলামের ইতিহাসে খেলাফতের পুনঃ পরিসমাপ্তি ঘটে। তো যেই খেলাফত ছশো বত্রিশ খ্রিস্টাব্দে হযরত মুসা ইসলামের ইন্তেকালের পরে শুরু হয়েছিল, সেই খেলাফতটা বিভিন্ন বাধা বিপত্তি অতিক্রম করে, বিভিন্ন ঘাত প্রতিঘাত অতিক্রম করে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে এসে বিলুপ্ত হয়ে যায়। তো এখানে আমরা দেখব লক্ষণীয় বিষয় যেটা, সেটা হলো যে খোলাফায়ে রাশিদিনের যে প্রথম চারজন খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহ, হযরত ওমর রাদিয়াল্লাহ, হযরত ওসমান রাদিয়াল্লাহ এবং হযরত আলী রাদিয়াল্লাহ, ওনারা যেভাবে খেলাফত পরিচালনা করেছিলেন, যে নীতি আদর্শের ভিত্তিতে খেলাফত পরিচালনা করতেন এবং যে নীতি আদর্শের কারণে ওনাদেরকে বলা হচ্ছিল সত্য এবং আদর্শের পথ প্রদর্শনকারী, তো ওনাদের খোলাফায়ে রাশিদিন বা ওনাদের পরিসমাপ্তি ঘটনার পর থেকেই খেলাফতের অবনতি ঘটতে থাকে এবং পরবর্তী খলিফা যারা, তারা খেলাফতের মূল উদ্দেশ্য বা আদর্শ থেকে বিচ্যুত হয়ে যান। কোরআন এবং সুন্নাহর আলোকে ওনারা যদি খেলাফত পরিচালনা করতেন এবং সেই নিয়ম কানুনগুলি ধরে রাখতেন যেগুলি আমাদের প্রথম চারজন খলিফা ধরে রেখেছিলেন, তাহলে হয়তো বা খোলাফায়ে রাশিদিনের পতন সরি খেলাফতের পতন ঘটতো না। মোট কথা ছশো বত্রিশ থেকে আলী রাদিয়াল্লাহু সময়কাল পর্যন্ত যে খেলাফতটা ছিল সেটাই ছিল মূলত সত্য এবং ন্যায় পথের আদর্শের অনুসরণকারী বা পথ প্রদর্শনকারী খেলাফত। পরবর্তীকালে আমরা দেখব যে উমাইয়া খেলাফতেও কোনো কোনো খলিফা, বিশেষ করে ওমর বিন আব্দুল আজিজ, উনি খেলাফতের যে নীতি আদর্শ সেটাকে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য উদ্যোগ গ্রহণ করেছিলেন, যদিও তার ক্ষমতার সময়কাল ছিল স্বল্প। এবং এইসব কারণে, এইসব চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে ওমর বিন আব্দুল আজিজকে দ্বিতীয় ওমর, পঞ্চম ধার্মিক খলিফা, উমাইয়া সাধু ইত্যাদি ইত্যাদি বিশেষণে ভূষিত করা হয়। আব্বাসীয় আমলে আমরা দেখব যেরকম কয়েকজন খলিফা ছিলেন যারা অত্যন্ত ন্যায় নিষ্ঠার সাথে অনেকটা খোলাফায়ে রাশিদিনের মতো রাষ্ট্র পরিচালনা করার প্রয়াস নিয়েছেন। তারপরেও আমরা বলবো এটাই যে খোলাফায়ে রাশিদিনের পরে তেমন ভাবে কোরআন এবং সুন্নাহর আদর্শ অনুসারে বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসারে খেলাফত পরিচালিত হয় নাই এবং খেলাফতের এই বিচ্যুতির কারণেই একসময় এসে খেলাফতটা ধ্বংস হয়ে যায়। তো যাই হোক, আলোচনা শেষে আমরা এটাই জানবো যে খোলাফায়ে রাশিদিনের অথবা খেলাফত যে প্রতিষ্ঠানটা, এটা ছিল একটা অত্যন্ত আহ ন্যায়নীতি ভিত্তিক প্রতিষ্ঠান এবং এখানে মূল বিষয় যেটা সেটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি, খলিফা মানেই প্রতিনিধি, এবং যারা হলেন সত্য ও আদর্শের পথ প্রদর্শনকারী। তো এইভাবেই খেলাফতের মূল উৎপত্তি ছিল, কিন্তু পরবর্তীকালে সেই ধারণা থেকে খেলাফত সরে আসে এবং একসময় সেটা ধ্বংস হয়ে যায়, কারণ বিভিন্ন খলিফারা সেখানে গণতন্ত্রের পরিবর্তে রাজতন্ত্র, একনায়কতন্ত্র, স্বেচ্ছাচারিতা ইত্যাদি চালু করেন, যার ফলে খেলাফতটা উনিশশো চব্বিশ সালের পরে আর টিকে থাকতে পারে না। এভাবেই খেলাফত ধ্বংস হয়ে যায়। তো তোমরা সবাই ভালো থাকো, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।